আসসালামু আলাইকুম সবাইকে। এই স্লিভসটা দেখেন তো ভালো লেগেছে? তাহলে একটা হাই হ্যালো লিখে দেন তো, আর জানান তো এই ড্রেসের কালারটা কেমন লাগছে। অবশ্যই একটা করে ভিডিওতে লাভ লাইক দিয়ে কিন্তু হাই হ্যালো লিখবেন। আপনারা জানাতে থাকেন এই স্লিভসটা কেমন লেগেছে, ততক্ষণ আমি ওড়নাটা সেট করে নেই আর ওড়নাটা আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, যে কি কি জিনিস, কি কি জিনিস। আর আমার ড্রেসটাও আপনারা একটু দেখে নেন। এটা হচ্ছে ইশরার লাক্সারি প্রেট কালেকশন বাই মিজাজ। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে আপু একদম পিওর কোটার মধ্যে ওড়নাটা খুবই সুন্দর, ঠিক আছে? তো আমি একটু জাস্ট মাইকটা সেট করে নিই, তারপর আমি আপনাদেরকে ডিটেলসটা দেখাচ্ছি। আর এগুলোর কিন্তু আপু length forty seven forty eight, ঠিক আছে? Forty seven forty eight luxury Pret যেহেতু, সেই কারণে লাক্সারির মতোই হবে এটা দেখতে, ঠিক আছে? তো এটা ফর্টি সেভেন এবং ফর্টি এইট হবে এটার লেন্থ। বডি সাইজ হচ্ছে thirty eight for small, forty for medium এবং লার্জ হচ্ছে ফর ফর্টি ফোর। ওকে, তো চলেন ড্রেসটা দেখে ফেলি। খুবই সুন্দর একটা ড্রেস, এইরকম সুন্দর ইশরার লাক্সারি প্যাকেজিং এ পাবেন ওদের লাক্সারি প্রেট কালেকশন, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বার্গেন্ডি কালারের মধ্যে আছে ড্রেসটা, অল ওভার শিফলি ওয়ার্ক করা। স্লিভস আপনারা তো এখানে দেখতেই পাচ্ছেন, বাট পরার পরে এটার আউটকামটা আসবে এই রকম, ঠিক আছে? তো এই হলো গিয়ে ড্রেসটা দেখেন, অল ওভার হেভি করে এমব্রয়ডারি করা আছে। তাছাড়া ফুল বডিতে কি সুন্দর করে শিফলি ওয়ার্ক করা দেখেছেন, পুরা বডিতে কিন্তু খুবই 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 সুন্দর করে শিফলি ওয়ার্ক করা। Not only that আপু, এইটার নিচে দেখেন তো লাভ লাইক দেওয়ার ফাঁকে ফাঁকে ড্রেসও দেখে নিয়েন কিন্তু, হ্যাঁ। এই দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কটা করা, ঠিক আছে? পুরাটাই লেজার কাট করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। এইটা টোটালি আপু একটা বার্গেন্ডি কালারের মধ্যে, এই কালারটা খুবই আনকমন, তো এটা যার পছন্দ হবে নিয়ে নেবেন। কালারটা দেখেছেন কি সুন্দর ইন্টেন্স একটা কালার। আর লেন্থটা দেখেন, যারা লেন্থের জন্য পাকিস্তানি ড্রেস পরতে পারেন না তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এবার কিন্তু এটা লাক্সারি প্লেট যেহেতু, এই কারণে এটার লেন্থটা খুবই সুন্দর আসছে। হ্যাঁ, ইউজুয়ালি কি হয় বিন সাইজ সাদাবাহারে আমরা টেনে টুনে ফর্টি ফোর লেন্থ পাই, তাও খুব কম, ম্যাক্সিমামই আপু ফর্টি ওয়ান ফর্টি টু এই বেশি আসে, আর ফর্টিও আসে। হ্যাঁ, কিন্তু এই ড্রেসগুলো আপনারা ফর্টি সেভেন ফর্টি এইট লেন্থে পাচ্ছেন, তো বুঝতে পারছেন কি পাচ্ছেন। আচ্ছা, গল্পে গল্পে খুব সুন্দর একটা ওড়না হাতে নিয়ে নিয়েছি, পুরাটা আপু একদম পিওর কোটার মধ্যে। দেখেন কি সুন্দর এইটার ডিজিটাল প্রিন্ট। মেটেরিয়ালটা হচ্ছে আপু একটু সিল্ক মিক্স টাইপের একটা কোটা, হ্যাঁ কোটা যেরকম হয় এক্স্যাক্টলি ওরকম। আমি টেক্সচারটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সফট একটা দোপাট্টা, এই যে এইরকম হবে আপু টেক্সচার। এটা খুবই সুন্দর সিল্ক লিনেন মিক্স টাইপের একটা ফেব্রিক, বাট আসলে লিনেন টাইপের ফিল খুব কমই আসে, একদম কোটা যেটা দেখলেই বুঝতে পারবেন বা ধরলেই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। লেন্থ হচ্ছে ফর্টি সেভেন ফর্টি এইট, বডি হচ্ছে থার্টি এইট, ফর্টি, ফর্টি এবং ফর্টি ফোর। ওকে, তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন, আমি ধরে দাঁড়াচ্ছি। সাইজেস কিন্তু লিমিটেড এবং লাক্সারি প্রেট হিসেবে আপু প্রাইসটা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল, ঠিক আছে? তো স্ক্রিনশট নিয়ে নেন আগে। লাক্সারি প্রেট হিসেবে প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকায় আপু একটা রেডি টু ওয়্যার ড্রেস পাচ্ছেন, তাও আবার ইশরার লিমিটেড এডিশন লাক্সারি প্রেট, এই বাজারে ইম্পসিবল, ঠিক আছে? তো যার ভালো লাগছে নিয়ে নিবেন, খুবই ইউনিক একটা কালেকশন আপু, দেখবেন এটা সব জায়গায় অ্যাভেলেবলও না, এবং এটা আপনি পরে ইজিলি ফ্লেক্স করতে পারবেন যে আপনি একটা আগানুর পরেছেন। ওকে, তো এখন চলে যাচ্ছে আপু, দেখা যাবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।